আসসালামু আলাইকুম, ইউনিভার্সের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা যারা professionally graphics design, web design, web development, programming সহ ডিজিটাল মার্কেটিং, অ্যাফিলিয়েট মার্কেটিং এর অনলাইন এবং অফলাইনের সকল ধরনের কাজ প্রফেশনাল লেভেলে করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। আজকের ভিডিওতে যে মডেলটি নিয়ে আপনাদের সাথে কথা বলবো এটি হচ্ছে H P eight four zero G six. এতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে কোর I five এর eight generation processor, C eight G B D D R four এর র্যাম এবং two fifty six G B N V M E S S D. Display হিসাবে থাকছে fourteen point one one inch full H D I P S display, backlit keyboard তো থাকছেই। সঙ্গে এই laptop টা থেকে আপনারা তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ অনায়াসে পেয়ে যাবেন। তবে ইউনিভার্স কম্পিউটার কেয়ারের পক্ষ থেকে মিনিমাম টু আওয়ার্সের চার্জিং ব্যাকআপের গ্যারান্টি তো থাকছেই। এই laptop টি ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র সাতাশ হাজার টাকা। সাতাশ হাজার সাতাশ হাজার টাকা হলে আপনারা আপনাদের পছন্দের লিস্টে এই laptop টি রাখতে পারছেন। এই laptop টি ছাড়াও আমাদের স্টকে আরো বহু মডেলের laptop আছে, সেই সম্পর্কে যদি জানার প্রয়োজন থাকে তাহলে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা ফিজিক্যালি সব ভিজিট করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখবো, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।